হ্যালো বন্ধুরা, ফাইনালি পূর্ণগ্রাম চলে এলাম। দেখতে পাচ্ছ এখানে মেলা বসছে। এখানে দেখো আজকে কালকে সয়লা, আর আজকে সয়লার আগের দিন আজকে কী কী সেট বাঁধা হচ্ছে দেখাবো বন্ধুরা। ভিডিওটা পুরো দেখতে থাকো। পরশু দিন ঝাপান আছে, তারপর দিন কম্পিটিশান, যে যা আসবে চলে আসবে বন্ধুরা। এখানে জিলিপি বাদামের দোকান সব বসে গেছে মেলা টেলা। পুরো ভিডিওটা দেখতে থাকো কী কী সেট বাঁধা হচ্ছে আজকে। আরও কালকে সেট বাঁধার ভিডিও নিয়ে আসবো। আজকেও সয়লার আগের দিন সেট ঢুকে গেছে, সেই সেটগুলো দেখাবো কী কী বাঁধা হচ্ছে। আর কালকেও ভিডিও আসবে বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে কিশোর মাইকের ফার্স্ট ফিল্ড পূর্ণগ্রামে আজকে মাল বাঁধা হয়ে গেছে। চেকিং করবে একটুখানি পরে। যে দুটো তিরিশ নাবি ছিল, একটা বিলসরা ফার্স্ট ফিল্ড হয়েছে আর একটা পূর্ণগ্রামে। দেখছি বন্ধুরা এখন চোঙ বাঁধছে, আর কিছুক্ষণ পরেই বাজাবে। সব বাঁধা হয়ে গেছে, এখন চোঙে তার ফিটিং করছে, আর সাইড চোঙগুলো বাঁধছে পেছনে। আর কিছুক্ষণ পরেই বাঁধা হবে। আর একটা খবর আছে, আজকে ত্রিদেব সাউন্ডে ঢুকেছে মনে হয়। আজকে সয়লার আগের দিন, কালকে সব মাল ঢুকবে। দেখতে থাকো পুরো বন্ধুরা, মাল বাঁধার আজকে কী কী সেট ঢুকেছে দেখাচ্ছি, কালকেও দেখাবো কী কী সেট ঢুকবে। পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। পুরো পজিশানের জন্য রেডি হয়ে যাচ্ছে মালটা। এদিকে ডিজি নিয়ে চলে এসছে, এখানে সামনে ডিজিটা আছে বন্ধুরা। অন্ধকার প্রচুর, এখন দেখা যাচ্ছে না বন্ধুরা। সেই 4K machine, চারটে 4K দিয়ে বাজাচ্ছে। 1000 আছে একটা, আবার এদিকে 700 মেশিন স্টেবিলাইজার। তো জানো সেট আপ কেমন বাজে বাংলা বক্সের। নিউ বক্স ফার্স্ট ফিল্ড এটা। একটা বিলসরাই হয়েছে আর একটা পূর্ণগ্রামে।
এটা নতুন।
হ্যাঁ নতুনই,
ওইটা ওই জিনিসটা যেটা আছে ওটা ওখানেই আছে।
এটা ফার্স্ট ফিল্ড এ জানি। কিশোর মাইক বন্ধুরা তোমরা সবাই জানো রায়গ্রাম।
দেখছো না রং চটি নিয়ে।
এটা পুরো ফার্স্ট ফিল্ড বন্ধুরা, দেখতে পাচ্ছ কিশোর মাইক বাঁধা হচ্ছে। দেখতে পাচ্ছ পার্টির ছেলেরা কেমন বলছে, ফুল মস্তিতে আছে আজকে, মাল নিয়ে এসছে। বন্ধুরা কিশোর মাইক রায়গ্রাম থেকে। দেখতে থাকো পুরো ভিডিও। আজকে আর একটা সেট ঢুকেছে, ওটা দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলাম। দেখো এখানে ত্রিদেব সাউন্ড পূর্ণগ্রামে মাল বাঁধা হচ্ছে আজকে সয়লার আগের দিন। কালকে সয়লা, পরশু দিন ঝাপান, তারপরের দিন ফুল কম্পিটিশান বন্ধুরা। কালকে সব সেট ঢুকে যাবে। কালকে তো সয়লা, কালকে রাত্রিরে মাল বাঁধা হবে। যে যে দেখতে আসবে চলে আসবে। কালকে সয়লা, পরশু দিন ঝাপান, তারপরের দিন কম্পিটিশান বন্ধুরা চলে আসবে ত্রিদেব সাউন্ডের 30টা। দেখতে পাচ্ছ আজকে বাঁধা হচ্ছে এইদিকে দেবীপুরে, এর সামনে বাঁধা হচ্ছে ত্রিদেব সাউন্ড। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব বাচ্চারা অপেক্ষা করে বসে আছে এইখানে। দেখো বন্ধুরা, ভিডিওটা দেখাচ্ছি। বন্ধুরা এদিকে সব চোঙ রেখে দিয়েছে, চোঙ লাগায়নি। এখন বক্সটা বাঁধার কাজ চলছে, আজকে রাত হয়ে যাবে বাঁধতে বক্সটা। দেখতে দেখো।
চাপ চাপ চাপ।